আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে Rohima Kitchen home স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে এত সুন্দর মজাদার কেক। আর এই কেকটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বল আর একটা ছাঁকনি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দেবো আরও হাফ কাপ ময়দা। মোট এখানে আমি দিলাম 1 কাপ ময়দা। এখন দেবো 1 স্পুন বেকিং পাউডার, এখন দেব হাফ টিস্পুন বেকিং সোডা, এখন দেব 1 স্পুন ভ্যানিলা পাউডার। আর ভ্যানিলা পাউডারটা এই জন্য দিতে হয় যে ডিমের গন্ধটা যেন না থাকে। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ, 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, 4 টেবিল চামচ কোকো পাউডার দিচ্ছি। কোকো পাউডারটা দেওয়া হয়ে গেলে এই সব শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। তারপর এটা ভালো করে চেলে নিব। এটাকে 2-3 বার করে চেলে নিব। এই দেখেন, প্রথমবার যখন চালতেছি তখন এটার থেকে এই যে কোকো পাউডারের দলা দলা এগুলো থেকে গেছে। এখন এগুলোকে ভেঙে তারপর আবারও একটু ভালো করে চেলে নিব। তারপর অবশিষ্ট যেটুকু থাকবে ওটুকু ফেলে দিব। চালা হয়ে গেছে, ওটুকু ফেলে দিলাম। আমার 2-3 বার করে চালা হয়ে গেছে। এখন এটাকে রেখে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা ডিম। 5টা ডিমের কুসুমগুলো তুলে রাখবো। আর আমি 1 কাপ ময়দার জন্য এখানে 5টা ডিম দিয়েছি। এই জন্য যে আমি কোকো পাউডার এবং গুঁড়া দুধটা একটু বেশি দিয়েছি, এই জন্য একটা ডিমও বেশি দিয়েছি, আমার কেকটা যেন সফট এবং সুন্দর হয়। এখন এই সাদা অংশটা আমি একটু বিট করে নিব। তারপরে দিয়ে দিব চিনি। আমি 1 কাপ ময়দার জন্য 0.75 কাপ চিনি দিব। কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি। এই যে এখন চিনিটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন 0.75 কাপ চিনি নিয়েছি। একটু চিনি দিলাম, আবার একটু বিট করে আবার একটু চিনি দিব। আমি কিন্তু পুরা কাপটা ভরে চিনি নেইনি, একটু খালি রেখেছি, এই জন্য যেটা 0.75 কাপ হবে সেজন্যে আমি পুরা চিনিটা দিয়ে দিলাম। আমি 3বার চিনি দিয়েছি আর এটাকে বিট করেছি। আমি ব্লেন্ডারটা একটু থামিয়ে থামিয়ে বিট করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিট করেছি 2 স্পিরিটে। আমি বেশি স্পিরিটে এটাকে বিট করিনি। বেশি স্পিরিটে বিট করলে কিন্তু এই যে ডিমের ফোমটার ভিতরে একটা বাবলস তৈরি হয়। আপনার যদি বেশি জোরে করা হয় তাহলে বড় বাবলস হয়, আর যদি 2-এর উপরে করা হয় তাহলে ছোট বাবলস হয়। আর বাবলস হলে কিন্তু কেক ভালো হয় না। এই যে দেখতে পাচ্ছেন এরকম ফোম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কুসুম। কুসুমটা দিয়ে বিট করা হয়ে গেলে আমি দিয়ে দিব খাওয়ার তেল। এই যে আমার সব কটা কুসুম দেওয়া হয়ে গেছে। আমি কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো খাওয়ার তেল। খাওয়ার তেলটা দিয়েও 8-10 সেকেন্ড বিট করে নিব। তারপরে আমি বিট করা অফ করে দিব, ব্লেন্ডারটা খুলে ফেলবো।
এই যে আমার ব্লেন্ডারটা আমি অফ করে দিলাম এবং আমি এটাকে সরিয়ে ফেললাম। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো মেশাবো। আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিব আর এখানে মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি অল্প করে দিচ্ছি আর আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, বেশি তাড়াহুড়ো করে মেশানো যাবে না। এই যে আমি এটাকে এখন আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাবো, কারণ এটা তাড়াহুড়ো করে মেশানো যাবে না, যেন ফোমটা নষ্ট হয়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। যদি ফোমটা ভালো না থাকে তাহলে কিন্তু কেকটাও ভালো হবে না। আর বারবার বলছি খেয়াল রাখতে হবে যেন এই ফোমের ভিতরে বাবলস তৈরি না হয়। বাবলস হলে কিন্তু কেকটা আর কিছুতেই ভালো বানানো যাবে না। অনেক সময় আছে কেক ফুলে ওঠে ঠিকই, আবার চুপসে যায়। চুপসে গেলে কিন্তু সেই কেক ভালো হয় না। আর অনেক সময় শক্ত থেকে যায় যে আপনার কেকটা ফুলে উঠেছে, মাঝখানটা বেশি উঁচু হয়ে আছে, তাহলে ওই কেকটাও কিন্তু ভালো হয় না। কেকটা হবে ভালো তখনই যখন কেকটা সমান থাকবে, ওই কেকটাই সুন্দর হয়। আমি এখানে 1 টেবিল চামচের মতো পানি দিলাম। এই পানিটা দিয়েছি আমি আপনার ফুটান্ত পানিটা ঠান্ডা হয়ে গেছে যখন, তখন গরম পানি দিলে কিন্তু আবার ফোমটা বসে যাবে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ভিনেগার। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনার এটা শুকনো উপকরণগুলো থেকে গেল কিনা এটা ভালো করে দেখতে হবে নিচে, এবং কোথাও থেকে গেলে সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এটা আমি এই যে দেখেন আমার ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি মোল্টের ভিতরে দিয়ে দিব। এই যে মোল্টে কাগজ কেটে নিয়েছি, এখন এখানে আমি আমার এই ব্যাটারটার কিছু অংশ দিয়ে দিব। আমি দুইটা কেক বানাবো, এই জন্য দুইটা মোল্টের ভিতরে কাগজ কেটে রেখেছিলাম। দুইটা মোল্টে এখন আমি এই ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। একটা মোল্টে দেওয়া হয়ে গেছে, এই যে এই মোলটার ভিতরে আমি বাকি অংশ দিয়ে দিব। এই যে দেখেন আমি আমার বাকি অংশটা এটার ভিতরে দিয়ে দিলাম। এবং এই যে চার কোনা যে মোলগুলো থাকে ওগুলোর এই কোনায় কোনায় কিন্তু যেতে চায় না, এই জন্য আমাদেরকে ভালো করে দিয়ে দিতে হবে, তাহলে কোনাগুলো সুন্দর হবে। আমি এই কেক বানানোর জন্য চুলায় হাঁড়ি বসিয়ে গরম করে নিয়েছি। এখন এখানে কেকটা দিয়ে দিচ্ছি। কেকটা দিয়ে ভালো করে ঢেকে তারপরে আমি আপনাদেরকে চুলার আঁচটাও দেখিয়ে দিব। এই যে চুলা হাই দিয়ে আমি হাঁড়িটা গরম করে নিয়েছি। আমি এই চুলাটাকে কমিয়ে দিব। হাই দিয়ে তো কখনোই কেক বানানো যাবে না, তাহলে কেক পুড়ে যাবে। আর একেবারে ডিম করে দেয়া যাবে না, তাহলে কিন্তু কেকটা ভালো করে ফুলবে না। এখন আমি দুটো কেকে ঢাকনা দিয়ে দিয়েছি, আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, সবসময় খেয়াল রাখতে হবে চুলার যে হাঁড়িটা এবং আগুনটা, এর মাঝখানে যেন একটা ফাঁকা থাকে।
একেবারে আগুনটা যদি হাঁড়ির সাথে লেগে যায় তাহলে কিন্তু কেকটা পুড়ে যাবে, আর একেবারে ডিম করে দিলে কেকটা ভালোভাবে ফুলে উঠবে না, কারণ হিটটা ভালো লাগবে না, তাই ভালো করে ফুলবে না। আমার কেকটা হয়ে গেছে, এই যে দেখেন কাঠি দিয়ে দেখাচ্ছি, দেখেন কাঠিটা কত সুন্দর কেকটার ভিতরে চলে গেল, আর কাঠির সাথে কিছুই কিন্তু আসেনি। আমার দুটো কেক হয়ে গেছে। এখন আমি ক্রিম বানানোর জন্য এখানে হুইপ ক্রিম নিয়ে নিয়েছি 1.5 কাপের মতো, 3-4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে বিট করে আমি ক্রিম বানিয়ে নিব। এই চিনিটা আমি যে দিয়েছি, চিনিটা এরকম দিলেও সমস্যা নাই, বিট করতে করতে আমার চিনিটা গলে যাবে। যখন হুইপ ক্রিমটা লিকুইড হয়ে যায় তখন এর সাথে চিনি এভাবে দিলে কোনো সমস্যা হয় না। আমার এই যে ক্রিমটা হয়ে গেছে, আমি এটা বেশি বিট করব না, কারণ আমি এটার সাথে চকলেট গানাশ দিব। চকলেট গানাশ দিলে কিন্তু ক্রিমটা আরও একটু শক্ত হয়ে যাবে যখন ফ্রিজে রাখবো। এই জন্য আমি ক্রিমটা এরকম একটু নরম রাখলাম আর এতটুকু তুলে রাখলাম। এই যে চকলেট গানাশটা আমি বানিয়ে নিয়েছি। এখন এটা কিন্তু আমি বেশি পাতলা করিনি, কারণ ক্রিমের ভিতরে দেবো সেজন্যে। এখান থেকে আমি কিছুটা চকলেট গানাশ দিয়ে আমি 1 মিনিটের মতো বিট করে নিব। বেশি সময় বিট করা যাবে না, আমি কিন্তু বারবার বলছি এটা বেশি যদি এখন আমি শক্ত করে ফেলি, যখন ফ্রিজে রাখবো তখন আরও শক্ত হয়ে যাবে। 2-4 মিনিট থাকলেই কিন্তু ক্রিমটা একটু বসে যাবে। আর এই চকলেট গানাশটা একটু ঘন করে বানিয়েছি ক্রিমে দেওয়ার জন্য। আর আমি কেকে যেটা দিব ওটার ভিতরে আবার একটু হুইপ ক্রিম দিব, 2 টেবিল চামচ চিনি দিব, তারপর এটাকে আবার একটু গরম করে নিব। এখানে আমি কেকের একটা স্লাইস নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব চকলেট গানাশ। এই যে উপর দিয়ে চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে এর উপর দিয়ে ক্রিম দিব, তারপরে আবার কেকের একটা স্লাইস দিয়ে দিব। এই যে আমার চারিদিকে সুন্দর করে আমি মিশিয়ে নিলাম চকলেট গানাশটা। এখন এর উপরে ক্রিম দিব, তারপরে কেকের স্লাইসটা দিয়ে দিলাম। এখন এটার উপরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ক্রিম। এটার উপরে চকলেট গানাশ দেব না, চকলেট গানাশটা পরে দিব। চারিদিকে ক্রিম ভালো করে দিয়ে এখন কয়েকটা ফুল করে নিচ্ছি, তারপরে চকলেট গানাশটা দিয়ে দিব। আজকে আমার এই চকলেট কেক এবং চকলেট কেকের ক্রিমটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও বানাতে সত্যিই খুব ভালো লাগবে। আপনাদের কমেন্ট দেখতে, পড়তে এবং রিপ্লাই দিতে সত্যিই খুব ভালো লাগে। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। এই যে দেখেন আমি একটা স্লাইস কেটে দেখাচ্ছি। আমি ভিতরে যে ক্রিমটা দিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখন দেখিয়ে দিলাম। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।